আসসালামু আলাইকুম আমার কবুতর প্রেমী ভাই বোনেরা, অত্যন্ত একটা দুঃখজনক ঘটনা নিয়ে আপনাদের সামনে আসলাম। কারণ আমার ধাপড়ি ভরা কবুতর ছিল, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন যে আমার ধাপড়ি ভরা কবুতর ছিল না ছিল নাকি। তো এই কবুতরগুলো আমি পাল্লা করতে যাই মাইর খাইছি, এটা সবাই জানেন। কিন্তু আমার সবচেয়ে বড় খারাপ লাগে যে নিজের কবুতর পাল্লায় পড়ে গেলে একটা কবুতর ফেরত পাই না, কিন্তু মানুষের কবুতর আমি ভিডিও করে করে দিই, আপনারা দেখেন যে ফোন থাকলে ফোন দিয়ে দিই, ফোন নাম্বার থাকলে, আর যদি কোনো কেউ বলতে পারে ঠিকানা ঠাই ঠিকানা আমি দিয়ে দিই, কবুতরের রং থাকলে আমি রংটা পর্যন্ত দেখাই দিই, পায়ে একটা ক্লিপ থাকলে সেই ক্লিপটা পর্যন্ত বলে দিই। কিন্তু আফসোস লাগে যে আমার কবুতর একটা কেউ ফেরত দিল না। অথচ কালকে আমার গাবতলির থেকে যে 11 কবুতর পড়ে গেছিলো, সেই কবুতর থেকে কালকে একটা এক মাস পরে কবুতর আসছে আমার। সেই কবুতরটা আসতো না যদি পাকটা না ছাড়তো। তো কবুতরটা পাক ছাড়ছে আর ও দেরি করে নাই, ওর মালিকের বাড়িও আইসা পড়ছে। তো কবুতর আমার সবই আসবে আস্তে আস্তে। কবুতর যারা ধরছো বাজান, কবুতর একটাও রাখা পাবে না, চিন্তা করো না। 2 বছর পরে পাক ছাড়বা, 2 বছর পরেই ফসিংয়ের বাড়িতে আয় পারবো, ঠিক আছে? আমার কবুতরের আমার বিশ্বাস আছে যে আমার কবুতর আমার বাসায় আসবেই, আজ হোক কাল হোক আমাদের বাসায় আসবে। কিন্তু এরপর থেকে মানুষের পাল্লার কবুতর আমার বাসায় বইলে ওই যে পাখের যেমন পর কাটি না, পর কাট না, পাক কাটালাম ডাইরেক্ট, পাখি কেটেলাম, পাখি কেটে থুয়ে তুমি একবারে থুয়ে কি বোনা করে খাইলাম, তখন আপনারা আর আমার বকলে কামাবো না, কারণ বহুত ভালো করে করে দেখাইছি, কোনো লাভ নেই, ঠিক আছে? এই যে 2024 সালটা যে গেল, 2024 সালেও আমি এই শীতের ভিতরে না হলে 50টা কবুতর আমি মানুষের দিছি, অথচ আমার কবুতর আমি একটাও ফেরত পাইনি। তাই দুঃখ লাগে এই জায়গায়, অসুবিধা নাই, আল্লাহ দিলে 2 চালান বাচ্চা নিলে আমার হয়ে যাব। কিন্তু আপনারা রেডি থাকেন, আমিও কবুতর বানাইতেছি, ঠিক আছে? সমস্যা নেই, আল্লাহ ভরসা। তো পাল্লা মাল্লা আমি খেলুম, কিন্তু এইবার আমি খেলতে পারবো না, দুঃখের বিষয় আমার কবুতর সব পড়ে গেছে। আল্লাহ বাঁচালে সামনের বার রেডি থাকেন সবাই, রেডি থাকেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমার ফেসবুক পেজটা সাবস্ক্রাইব।